কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ চকরিয়া আসলে নেতা কর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে এই ফাঁকের মধ্যে চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মুবারক আলীর সাথে চিরিঙ্গি ইউনিয়ন বিএনপি, কৃষক দল, ছাত্র দল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সৌজন্য সাক্ষাৎ করছেন আজকের ঈদের দ্বিতীয় দিনে। এখানে বড়তলির আমাদের সবচেয়ে প্রিয় নেতা জালাল ভাই, এখানে মহিউদ্দিন ভাই এবং এখানে চিরিঙ্গি ইউনিয়নের মেম্বার আলী আহমদ, তারপরে সাধারণ সম্পাদক শরীফুল আলম ভাই, তারপরে কৃষক দলের আহ্বায়ক আর এই যে কোঅপারেটিভ সমিতির সভাপতি আব্দুল হাফেজ, এখানে অনেক নেতৃবৃন্দরা রয়েছেন। সকলের সাথে শুভেচ্ছা, ঈদ মুবারক। না।
সবাই রেডি হন, আমি ছবি তুলতেছি।
আরে মোসাং সাংবাদিক।